ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। ফলাফল ঘোষণার পর বিরোধী প্রার্থীরা অভিযোগ করছেন, ভোট কারচুপি, কেন্দ্র দখল আর ভীতি প্রদর্শনের মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়া ভণ্ড করা হয়েছে। তাদের দাবি, শিক্ষার্থীদের আসল রায় প্রকাশ পায়নি। বিশেষ করে আলোচনায় এসেছেন সদ্য নির্বাচিত ভিপি প্রার্থী সাদিক কায়েম। তার বিরুদ্ধে সরাসরি ভোট চুরির অভিযোগ তুলেছে প্রতিদ্বন্দ্বীরা। তবে সাদিক ও তার সমর্থকরা এসব অভিযোগ অস্বীকার করে বলছেন, এটা শিক্ষার্থীদের গণতান্ত্রিক রায়। এদিকে নির্বাচন নিয়ে ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিরোধী পক্ষ কঠোর আন্দোলনের হুমকি দিয়েছে, আর বিজয়ীরা বলছে তারা ছাত্রদের স্বার্থে কাজ করবে। ঘটনার মধ্যে সেনাপ্রধানও নির্বাচনকে ঘিরে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছেন। এতে বিতর্ক আরও বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, ডাকসু শুধু ছাত্র সংসদের নির্বাচন নয়, জাতীয় রাজনীতিরও প্রতিচ্ছবি। তাই এর সুষ্ঠুতা প্রশ্নবিদ্ধ হলে ভবিষ্যতে রাজনীতিতেও প্রভাব পড়বে। শিক্ষার্থীদের হতাশা বাড়ছে। তাদের আশা ছিল পরিবর্তনের সূচনা হবে, কিন্তু দেখা গেল আবারও অনিয়ম ও বিশৃঙ্খলা।